যদি আওয়ামী লীগকে অপবাদ দেয় মিথ্যা মামলা দিছে তাহলে আজকেও যদি মিথ্যা মামলা দাও তা আওয়ামী লীগের দোষটা কোথায় আমাকে বলুন আওয়ামী লীগ কি করছে চাঁদাবাজি করছে আজকে যদি চাঁদাবাজি করি তা আওয়ামী লীগের দোষটা কোথায় আওয়ামী লীগ জুলুম কোষ অত্যাচার করছে আজকেও যদি জুলুম অত্যাচার করি তা আওয়ামী লীগের দোষটা কোথায় আমি চাই না কোনো আওয়ামী লীগ করার কারণে কাউকে জ্বালিয়ে দেওয়া হোক কার অফিসকে ভেঙ্গে চুরে চোত্তাশনার করা হোক আওয়ামী লীগ করার কারণে তার মিল ইন্ডাস্ট্রিসকে জ্বালিয়ে দেওয়া হোক এইটা আমি চাই না আমি চাই যে অন্যায় করছে তার বিচার হোক কিন্তু যে অন্যায় করে না সে যে দলের হোক না কেন সে আমার শত্রু হোক না কেন তার বিচার করা যাবে না তার উপর জুলুম করা যাবে না এই জুলুম মুক্ত এক দেশ আমরা করতে চাই পড়তে অধিকারকে প্রতিষ্ঠিত করতে চাই আমরা এখন জুলুম করতেছি হাজারো মামলা হচ্ছে নিরাপদ মানুষের বিরুদ্ধে মামলা হচ্ছে তাই সে আওয়ামী লীগ করুক সে নিরাপরাধ সে ভালো তার না মামলা দেবো কেন আপনিও যখন ক্ষমতা পরিবর্তন হবে তা আপনার মতো মামলা দিবে এই সাংস্কৃতিক চলবে কেন আমরা চাই প্রাইম মিনিস্টার রাস্তায় হাঁটবে কেউ কাউকে বলবে না বিশ্বাস করেন যখন সেফটি আইন করছে শেখ পরিবারের জন্য তখন আমি বলছি এ দেশের জনগণ ও সেফটি তারা নিরাপদ না যদি তারা নিরাপদ হতো তাহলে শেখ পরিবারের জন্য সেফটি আইন করার প্রয়োজন হইতো না যেহেতু তারা জুলুম করবে অত্যাচার করবে এর জন্য শেখ পরিবারের জন্য সেফটি আইন করা হয়েছে এই সেফটি আইনটি আইন দেখতে চাই না আমরা চাই না কোন মন্ত্রী যাবে কোনো প্রাইম মিনিস্টার যাবে তাদের জন্য রাস্তা এক সেকেন্ডের জন্য বন্ধ দেখতে চাই না স্পেশালি একজন সাধারণ জনগণ যেইভাবে বরদ্দ পাবে সরকারি কর্মচারীরা তার চেয়ে কোনো বেশি বরদ্দ পেতে পারবেন না হজরত খেলাপদে বসার পরে কাপুরের গাঠটি নিয়ে বাজারে যাইতেছিলেন শোনেন ইসলাম সম্পর্কে আমি অনেকেই জানি ইসলামী ফুবি আমাদেরকে পাগল করে ফেলছে আমাদের ব্র্যাঙ্কে ধ্বংস করে ফেলছে কাপুরের গাঠটি নিয়ে বাজারে যেতেছেন ওমারুল খত্তাপদিও বললেন ভাই আবু অক্কর কোথায় যান বাজারে যে ব্যবসা করার জন্য পেট চালাবো কিভাবে খাবো কিভাবে গোটা জাতির গোটা জাতির বোঝা আপনার কাঁধের উপরে আর আপনি যান ব্যবসা করার জন্য খাব কি কাল ঠিক আছে বাইতুল মাল থেকে আপনার জন্য কিছু ভাতা নির্ধারণ করি একজন সাধারণ মানুষ চলার জন্য যেই ভাতার প্রয়োজন ছিল ঠিক ওই পরিমাণে ভাতা নির্ধারণ করা হয়েছে এর চেয়ে বেশি না শুধু কি তাই ইন্তেকালের পূর্ব মুহূর্তে যেই পরিমাণে ভাতা রাষ্ট্রের থেকে নিয়েছিলেন সমস্ত ভাতা আবার ফেরত দিয়েছিলেন আর আজকে রাষ্ট্রের সম্পর্কে কি মনে করি আজকে বাতি জ্বালাই গিয়া দেখেন বড় বড় অফিসারদের রুমের মধ্যে চব্বিশ ঘন্টা এসি চলতে থাকে তোমার বাবার টাকা তোমার বাবার টাকা তুমি কার টাকা এসি চালাও ঘন্টা পাঁচ গাড়িতে চলো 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 গাড়িতে কার টাকা দিয়ে এই খয়রাতি ভিক্ষুক আজকে হাজারো ভিক্ষুক মানুষ তাদের টাকা দিয়ে তুমি গাড়ি বাড়ি এসি অমুক তমুক তোমার নিজের টাকা দিয়ে হেলিকপ্টার কিনো তুমি প্ল্যান করো তোমার টাকা দিয়ে এটা তোমার ব্যক্তিগত টাকা কিন্তু রাষ্ট্রের একটা টাকা অপচয় হোক এটা আমরা চাই না একটা টাকা চাই না বস হোক এটা আমরা চাই না রাষ্ট্রের প্রত্যেকের কর্মচারীকে রাষ্ট্রের প্রত্যেকের কর্মচারীকে দেশের অবস্থার আলোকে বাজার করতে হবে বাজেট করতে হবে দেশের আলোকে